আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো পপ-আপ স্ক্রিন। আচ্ছা, প্রোগ্রামে যাওয়ার আগে পপ-আপ স্ক্রিন সম্পর্কে আমি ছোট্ট একটু সংক্ষিপ্ত আলোচনা করি। পপ-আপ স্ক্রিনটা হচ্ছে আমি একটি মোটরের গ্রাফিক্স থাকবে, শুধু একটা মোটরের সিম্বল থাকবে, ওই সিম্বলে জাস্ট আমি এটা ক্লিক করব, মোটরের ডিটেলস থাকবে, মোটর অন অফ, মোটরের নেম প্লেট, মোটরের স্পিড ইত্যাদি। তো এটা ইন্ডাস্ট্রিয়ালে প্রচুর ব্যবহার করা হয়, আর এটা হলো একটু টপ লেভেলের কাজ বা হাই লেভেলের কাজ। আশা করি আপনারা সবাই একটু ভালোভাবে দেখবেন। হ্যাঁ, সরাসরি আমি প্রোগ্রামে চলে যাচ্ছি। এই যে টিআই পোর্টাল, এখানে আমি প্রথমে সফটওয়্যারটা অন করার পরে আমার পিএলসি, এইচএমআই, স্কাডা যে মডেলের যে পার্ট নাম্বার সেটা আমি সেট করে নেব, ঠিক আছে। এই যে এই যে আমার পিএলসি, ঠিক আছে, যে মডেল পার্ট নাম্বার, এইচএমআই যে মডেল, কত ইঞ্চি, পার্ট নাম্বার দিয়ে সার্চ দিলে চলে আসবে, ঠিক আছে। স্কাডা সেম, পিসি সিস্টেম, ঠিক আছে, অনেকগুলো আছে, দেখাই দিই। ওকে, এগুলো আমার এইচএমআই। তো এই যে একটা মোটর আছে, এই মোটরের বডিতে আমি জাস্ট একটা ক্লিক করব, এর ডিটেলস ইনফরমেশন চলে আসবে। তো প্রোগ্রামটা যেহেতু আমার করা আছে এবং আরেকটা প্রোগ্রামই করে আপনাদের দেখাবো, তো যেটা করা আছে সেটা আমি একটু সংক্ষিপ্ত আকারে দেখাই দিই। ওকে, তো প্রোগ্রাম যেহেতু করা আছে আমি কম্পাইল করব, কম্পাইল করে দেখে নেব যে এখানে কোনো এরর বা ওয়ার্নিং আছে কিনা। ওকে, দেন সিমুলেশন, সিমুলেশনটা অন করে দিই। আচ্ছা, এখানে আমার দেখা যাচ্ছে একটি মোটর আছে, একটা পাম্প মোটর। এটা স্টেপার মোটর হতে পারে, কনভেয়ার মোটর হতে পারে, মেইন মোটর হতে পারে, কাটিং মোটর হতে পারে, এজিটেটর মোটর হতে পারে, এনিওয়ান। তো এখানে আমার দেখার কোনো অন অফ সুইচ কিছু নাই, তাহলে মোটরটা আমি কিভাবে রান করব? জাস্ট আমি মোটরের বডিতে একটা ক্লিক করবো, দেখেন। ওকে, তো এখানে কি স্টার্ট, স্টপ এবং একটি মোটরে কত অ্যাম্পিয়ার কারেন্ট, কত কিলোওয়াট ডিটেলস এখানে একটা নেম প্লেট এখানে শো করতেছে। তো আমি এখানে অফ করে দিই, মোটরটা অফ করে দিলাম, দেখেন মোটরটা অফ হয়ে গেছে, দেখছেন এখানেও লাল বাতি, এখানেও লাল বাতি। স্টার্ট দেন, মোটরটা অন হয়ে গেছে। তো আমি এখন এটা ক্রস করে দিলাম, ঠিক আছে, চলে গেল। আবার জাস্ট ডিসপ্লেতে একটা গ্রাফিক্স শো করবে, ঠিক আছে, এতটুকুই। এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়ালে প্রচুর ব্যবহার করা হয়, যারা প্রোগ্রামার তারা বুঝতেছেন, ঠিক আছে। আর এটা হাই লেভেলের কাজ, আপনি বড় বড় যে অত্যাধুনিক মেশিন আছে এগুলো দেখবেন যে একটা জাস্ট মোটরের সিম্বল দেওয়া আছে, এখানে কোনো অন অফ পাবেন না, এটা অ্যাডভান্স। আগে যেগুলো করছে না, জাস্ট আমি অন করছি অফ করছি, এটা তার চেয়ে অ্যাডভান্স অ্যাডভান্স। তো একটা মোটরের গ্রাফিক্স আছে, জাস্ট ক্লিক করলাম, এখানে মোটরের ডিটেলস আছে, আরো কিছু অ্যাড করা যাবে, এর কারেন্ট, অ্যাম্পিয়ার, ঠিক আছে, ডিটেলস অ্যাড করা যাবে। জাস্ট আমি ছোট করে একটু দেখাই দিছি, ঠিক আছে। তো এখানে আমি একটা পাম্প মোটর নিচ্ছি, একটা মোটর আছে না, একটা পাম্প মোটর। তো পাম্প মোটর প্রোগ্রামটা করে আসলে এই প্রোগ্রামটা আমি কিভাবে করছি, ওকে। তো এটা আমি কেটে দিই।
ক্রস করে দিলাম, ঠিক আছে। তো এই যে আমার মেইন মেইন যে প্রোগ্রাম, যেখানে আমি প্রোগ্রাম করি সে পেজে চলে যাই, এই যে মেন মেনু, ঠিক আছে। এটা আমার এই যে পাম্পের একটা প্রোগ্রাম আমার করা আছে, আর নিচে একটা মোটরের, হ্যাঁ এই যে। তো আমি এখন পাম্পের একটা করবো, এই যে এই পাম্প যেটা আছে না স্ক্রিন, মেন স্ক্রিনে এই যে পাম্প, এটার প্রোগ্রামই করব। চলে চলে যাই। তো যেহেতু পপ আপ স্ক্রিন আমি নিব, আমি এই সময় চলে গেছি, এখানে দেখেন কোথায় যেতে হবে এটা দেখে দিই, নাহলে পরে আবার মানে উল্টাপাল্টা হয়ে যাবে। এই এরকম থাকবে, হ্যাঁ। তো আমি এই সময় চলে যাব, এই সময় থেকে স্ক্রিন ম্যানেজমেন্টে যেতে হবে, ঠিক আছে। এখন কিন্তু এই রুট স্ক্রিনে গেলে হবে না, ঠিক আছে, নিউ স্ক্রিনে মেইন স্ক্রিনে গেলে হবে না। আমি যেহেতু পপ আপ স্ক্রিন নিয়ে কথা বলতেছি, সুতরাং আমাকে স্ক্রিন ম্যানেজমেন্টে গিয়ে পপ আপ স্ক্রিনটা সেট করতে হবে। চলে গেলাম, এই যে এখানে কি লেখা আছে পপ আপ স্ক্রিন, চলে যায় এখানে। এখানে মোটর, এই যে মোটর যে পপ আপ স্ক্রিনে যে এটা, যেটা আমি ওই মেন এইচএমআই থেকে শো করাইতেছি, ঠিক আছে। তো আমি পাম্পে চলে গেলাম, এই যে পাম্প। তো এখানে আমি এটার উপর আমি প্রোগ্রামটা করব, হ্যাঁ। তো আমি এখানে দিলাম একটা অন সুইচ দিলাম, আর একটা অফ সুইচ নেব, ঠিক আছে। আমি লিখে দিই স্টার্ট স্টার্ট স্টপ, ওকে। তো এইখানে আমাদের অনেকগুলো মোটর আছে, একটা মোটর নিব আমি। কই মোটর কোথায়? এই যে লাইব্রেরি, সিম্বল লাইব্রেরি, ঠিক আছে, চলে আসছে, ওকে। তো এখানে তো আমার বোলার আসছে না, আমি বোলারটা নিব না, আমি মোটর নিব বা পাম্প নিব, ঠিক আছে। তো আমি পাম্প নিয়ে কাজ করছি, আমি পাম্পে নিব। প্রপার্টিজে যান, জেনারেলে যান, ঠিক আছে। তো এখানে অনেকগুলো যে পাম্প, ঠিক আছে, আমি একটা পাম্প নিলাম, ওকে। আচ্ছা, তো আমাকে এখানে সিলেক্ট করে, আচ্ছা কালারগুলো চেঞ্জ করে দিন না, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে স্টার্ট, আরো যত সময় দেবেন তত আসলে একটা ভালো ডিজাইন করা যায়, হ্যাঁ। তো আমি এখানে সিলেক্ট করে দেবো start, okay, show pop up screen. Show pop স্ক্রিনে গিয়ে আমি এখানে দেখেন এই যে পাম্প সিলেক্ট করে দিলাম, ওকে। এখানে আমি অন দিলাম, ইভেন্টে যাই। আচ্ছা, তার আগে একটু দেখে নিই মোটরে পপ-আপ স্ক্রিন। আচ্ছা, এখানে একটু সমস্যা, পাম্পে যান, এখানে আমি পপ-আপ স্ক্রিন নিচ্ছি, এখানে এখানে জাস্ট এটা দেওয়া যাবে না, হ্যাঁ এটা আমি কেটে দিলাম। এখানে আমাকে সেট বিট, যেহেতু আমি সুইচ অন করব তাহলে আমাকে লিখতে হবে সেট হোয়াইল, এটা জাস্ট একটা পুশ সুইচ, পুশ সুইচের হলো সেট বিট, ঠিক আছে, সেট বিট হোয়াইল। তো পাম্প অন, পাম্প স্টার্ট কই, pump pump start, okay, just এতটুকুই। এখানে যান, সেটে যান, সেট হোয়াইল সেট করেন, এটা কি পাম্প স্টপ, পাম্প স্টপ কই, পাম্প স্টপ, ঠিক আছে। এখানে আমি আরেকটা নিই, যেমন মোটরটা অন না অফ, পাম্পটা অন না অফ, এটা বুঝতে হবে না। এটা নিলাম, এটা পাম্প না আমার, তো পাম্পে আমি ট্যাগ করে দিই, কই পাম্প মোটর, এই যে পাম্প মোটর, এটা অফ থাকলে কি থাকবে, অন থাকলে কি থাকবে, অফ থাকলে লাল জ্বলবে আর অন থাকলে গ্রিন জ্বলবে, ঠিক আছে। আচ্ছা দেখেন, এখানে একটা জিনিস আমি করব না, আপনাদের একটা জিনিস দেখাবো, হ্যাঁ। তো আবার মোটামুটি কাজ শেষ। আচ্ছা পাম্পে যাই, মেন নিচে যাই, আমি এটা দিয়ে পাম্প চালাবো না, তো পাম্পে এখানে গিয়ে আমাদেরকে এখানে যাই, এইখানে পপ-আপ স্ক্রিন সেট করে দিতে হবে, শো পপ-আপ স্ক্রিন, ঠিক আছে। এইখানে ট্যাগ করে দিতে হবে, এই যে পাম্প, পাম্প ট্যাগ করে দিলাম, টগল আছে না, এটা আমার অন হইতে হবে, অন করে দিব, এতটুকুই কাজ শেষ, কাজ আমাদের শেষ, ঠিক আছে। তো এখন আমাকে এটাকে কম্পাইল করতে হবে। আচ্ছা এখানে আরেকটা কাজ করে দিই, এই যে মোটরটা যে অন আছে সেটা তো পাম্পটা অন আছে বুঝবো কিভাবে, এটা এখানে ট্যাগ করে দিই, পাম্প মোটর ট্যাগ দিলাম জিরো ওয়ান, এই যে অফ থাকলে অফ থাকলে রেড, অন থাকলে গ্রিন, ঠিক আছে। তো আরেকটা জিনিস আমি করে না, এটা আমি আবার দেখাবো, হ্যাঁ। তো আমি সিমুলেশনে চলে গেলাম, আচ্ছা, এই যে আমি পাম্পে ক্লিক করলাম, হ্যাঁ, এখানে আমার অফ হচ্ছে, অন হচ্ছে। হ্যাঁ, তো এইটা নতুন করলাম না, পাম্পে আমি ক্লিক করলাম, স্টার্ট দিলাম, স্টার্ট হচ্ছে, স্টপ দিলাম, কিন্তু আমি বেরোতে পারতেছি না। দেখছেন, আমি এই স্ক্রিন থেকে বেরোতে পারতেছি না। তো এই স্ক্রিন থেকে বেরোতে অন দিলাম, ঠিক আছে, মোটরটা অন দিলাম, স্ক্রিন ক্লোজ করলাম, এটা অন করলাম, অন করলাম, এখানে স্ক্রিন ক্লোজ করার কোনো অপশন নাই, দেখছেন। আবার দেখেন মোটরটা আমি অন ক্লিক করলাম, পপ আপ স্ক্রিনে চলে আসলাম, স্টপ করলাম, স্টপ করে আমি এটাকে ক্রস করে দিতে পারলাম, কিন্তু এটা আমি স্টপ করবো, অন আছে না, স্টপ করলাম, স্টপ করার পর আমি বেরোতে পারতেছি না। এই বেরোনোর জন্য কি করতে হবে দেখেন, স্ক্রিনটাকে আবার এটা আমি কাট করে দিয়ে ক্লোজ করে দিলাম। তো যাই আমি আবার মেইন স্ক্রিনে, না মেইন স্ক্রিনে pump pop up screen, pop up স্ক্রিনে যেতে হবে, ঠিক আছে। এখানে আমি একটা সুইচ দেবো, ডিস্টার্ব, আরে এটাও আবার ঝামেলা শুরু করছে, হ্যাং করতেছে, ভিডিওটা বড় হয়ে যাবে, হ্যাং করলে তো হবে না। আচ্ছা সমস্যা নাই, আমি একটা বাটন নিলাম। আচ্ছা এখানে আমি জাস্ট একটা ক্রস এক্স চিহ্ন দিলাম, হ্যাঁ, এটা ছোট করে দিই, আমি এখানেও রাখতে পারি, আচ্ছা রাখি এক জায়গায়। হ্যাঁ, তো এইখানে আমাকে যেতে হবে ইভেন্ট, ইভেন্টে গিয়ে show pop show pop up screen দিলাম। এখানে আমাকে চলে যেতে হবে পাম্পে, পাম্প সিলেক্ট করতে হবে, যে পাম্প সিলেক্ট করে দিলাম। তো আরেকবার কিন্তু আমি অন দিয়েছিলাম, এখন আমি দিব অফ। আমার এই টগলটাকে মানে মানে আমি আমার মেন পেজে যাব, হ্যাঁ, এটা তো পপ স্ক্রিনে কাজ করতেছি, পপ পপ আপ স্ক্রিন থেকে আমি মেন পেজে চলে যাব, ঠিক আছে। তো এটা আমি অন অফ দিতে হবে, টগল থেকে অফ দিতে হবে, ঠিক আছে। আর একটা কাজ করা যাবে, দেখেন এখানে আমি গ্রাফিক্স নিলাম, ওকে, গ্রাফিক্সে গিয়ে এই যে অ্যাড গ্রাফিক্স, ওকে, তো আমি এখানে চাইলে মোটরের ইনফরমেশন দিতে পারি। দেখেন এই যে মোটরের একটা নেম প্লেট আমার আছে, এখানে দিয়ে দিলাম, এই যে নেম প্লেট একটু বড় করে দিই, হ্যাঁ, এই যে নেম প্লেটটা দিয়ে দিলাম, মোটরের ইনফরমেশন ডাটা আর কি, ঠিক আছে, ওকে ফাইন হয়ে গেছে।
স্টার্ট সিমুলেশন, এই যে মোটরে গেলাম, মোটরটা অন করলাম, ডিটেলস অফ আছে, ডিটেলস শো করতেছে, ক্রস করলাম, আবার মোটরটাকে পপ আপ স্ক্রিনে আসলাম, আমি এটাকে স্টপ করে দিলাম, ক্রস করে দিলাম। এবার সেম পাম্পে আসি আমরা, পাম্পে এসে মোটরটা অন করলাম, মোটরটা অন হয়েছে, এই যে ক্রস করে দিলাম, ক্রস হয়েছে, আবার অন করলাম, পপ আপ স্ক্রিন আসছে, স্টপ করলাম, ঠিক আছে। এখানে ডিটেলস আমি পাচ্ছি, এখানে মোটরের কি কি মোটর, কত কিলোওয়াটের মোটর, কত অ্যাম্পিয়ার, কত আরপিএম, ডিটেলস আমার এখানে শো করতেছে, ঠিক আছে। আবার ক্রস করে দিলাম। এই হলো পপ আপ স্ক্রিন। এটা ইন্ডাস্ট্রিয়ালে মানে এগুলো আসলে এই মানে কি বলে এটা রে, মানে টপ লেভেলের ভালো হাই ইফিসিয়েন্সি যে মেশিনগুলো আছে না, অনেক ডিমান্ডেবল, সেই সেই সব মেশিনে ব্যবহার করে। নর্মাল কোনো মেশিনে এগুলো ইউজ করা হয় না, ঠিক আছে। এগুলো জার্মানি, সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এই টাইপের মেশিন এগুলো বেশি ব্যবহার করে এই প্রোগ্রামগুলো, ঠিক আছে। তো আশা করি কিছু শিখতে পারছেন, ধন্যবাদ। আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখুন, শিখুন। আমারও এখান থেকে অবশ্য অনেকটা লার্নিং হচ্ছে, মানুষকে শিখাতে পারছি, নিজে শিখে শিখতে পারছি, নিজেকে প্রতিনিয়ত আপডেট করতে পারছি। নিজেকে প্রতিনিয়ত আপডেট করা এটা হলো মূল লক্ষ্য। আপনি যেখানেই থাকুন আপনাকে প্রতিনিয়ত আপডেট হতে হবে দুনিয়ার সাথে সাথে, আর আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে পরিশ্রম করতে হবে। সুতরাং সৎ থাকুন, পরিশ্রম করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।